কথা ছড়িয়েছে এলাকায়, বিভিন্ন জায়গায় বলাবলি হচ্ছে, লেখালেখি হচ্ছে বিভিন্ন পেজে। এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা।
সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে যে এই মেয়ে খারাপ। আসলে সেই ছেলেটা আসলেও খারাপ না, তার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, তার মতো ভালো ছেলেই নেই।
আমার মেয়ে শাখারিদহ মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করতেছিলাম, ওখান থেকে আমার ভালো লাগেনি, টিসি দিয়ে আমি অন্য জায়গায় ভর্তি করি। কে বা কারা ষড়যন্ত্র করে আমার মেয়ের বিরুদ্ধে পত্রিকায় এটা ওটা লেখছে এবং ফেসবুকে। আসলে আমার কোনো অভিযোগ নেই। যারা এই অভিযোগ করছে তাদের প্রতি আমি তীব্র নিন্দা জানাই।
এটা মিথ্যা বানোয়াটি, সোহানের বিষয়ে যে অভিযোগ দিয়েছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি। আমাদের যে
শিল্পী, আমি দারিয়াপুর ৫ নম্বর কাপাসিয়া, আমার মেয়ে শাখারিদহ মাধ্যমিক বিদ্যালয়ে দিছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি। আমার মেয়ে অনেক দিন থেকে বলে যে আমি অন্য স্কুলে পড়বো মা। তা আমার কি কোনো অধিকার নেই যে আমার মেয়েটা আমি একটু ভালো স্কুলে ভর্তি করি? এই কারণে আমার মেয়ে যখনই আমি ভর্তি করেছি, আমার মেয়ের পিছনে অন্যান্য লোকজন আমার মেয়ের নামে ফেসবুকে অথবা সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে যে এই মেয়ে খারাপ। আসলে সেই ছেলেটা আসলেও খারাপ না, তার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, তার মতো ভালো ছেলেই নেই। কিন্তু আমার কি ভালো লাগে না অন্য স্কুলে পড়ে আমার মেয়েটা একটু ভালো শিক্ষিত করি? তার কারণে আমার মেয়ের পিছনে লেগে তারা সবাই আমার মেয়ের নামে দুর্নাম ছড়িয়ে বেড়াচ্ছে। আমার ছোট মেয়ে কেবল এই ১৩ বছর বয়স, আমার মেয়ের কোনো বয়সই হয়নি এখনো। তার কারণে আমার মেয়ের পিছনে সবাই লেগেছে। কি জন্য লেগেছে তাদের বিরুদ্ধে আমি অভিযোগ জানাচ্ছি, এটা বিচার হোক তাদের।
আমার নাম শেখম, দারিয়াপুর ৫ নম্বর কাপাসিয়া ইউনিয়নের। আমার মেয়ে শাখারিদহ মাধ্যমিক বিদ্যালয় লেখাপড়া করছিল। কিছু লোক চক্রান্ত করে অতিয়ানের বিরুদ্ধে একটা মিথ্যা কথা রটায়। আসলে আমার এর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, এর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই এবং আমি এই কথার তীব্র নিন্দা জানাই। ঘটনা ঘটেনি, কিন্তু কিছু কিছু মিডিয়া অথবা ফেসবুকে দিয়ে এই বিভ্রান্তকর এগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, এর প্রতি আমি তীব্র নিন্দা জানাই।
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান। আমি শাখারিদহ মাধ্যমিক বিদ্যালয়ের একজন নিরাপত্তা কর্মী হিসাবে কর্মরত আছি। আমাকে নিয়ে একটা মিথ্যা কথা ছড়িয়েছে এলাকায়, বিভিন্ন জায়গায় বলাবলি হচ্ছে, লেখালেখি হচ্ছে বিভিন্ন পেজে। এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা। কারণ মানে আমার যে শেখম কাকা, তিনি আর আমার কাকি, অবশ্যই তারা বিস্তারিত সবই বলেছে, আমার কিছু বলার নাই। কারণ আমি যদি অপরাধ করতাম অবশ্যই তারা আমার বিরুদ্ধে কিছু বলতো, অবশ্যই বলতো, কিন্তু আমি এর সাথে জড়িত না। কিন্তু এলাকার কিছু লোক আমার যারা শত্রু আর কি, কারণ আমার তো সবাই তার ভালো জানে না, ভালো চোখে দেখেও না, তারা এটা মিথ্যাভাবে আমাকে হেয়পূর্ণ করার জন্য, সমাজের চোখে ছোট করার জন্য এটা করেছে। তাই আমি তাদের প্রতি তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 7 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি রালিং কামাইটে 5 নম্বর ইউনিয়ন চেয়ার ইউনিয়ন আছে। যে আমরা যে কথা জানতে পারলাম, আমরাও মেয়ের বাড়িতে গিয়েছি, মেয়ের বাপের কাছে, মেয়ের মার কাছে শুনেছি, এটা মিথ্যা বানোয়াটে সোহানের বিষয়ে যে অভিযোগ দিয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি। আমাদের যে স্কুলের হাজি শাকেদা যে হাই স্কুল, এই হাই স্কুলে আমাকে যে সভাপতি ফারুক শেখ, হেডমাস্টার সহকারে আমরা, আমার আরও দলের ছেলেপেলে ছিল সেখানে থেকে আমরা সব কিছু শোনাশুনি করি, শুনে সেখানে দেখলাম সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি। কিছু কিছু কেউ ছেলে পেলে এই ছেলেটার পর প্রতিহিংসা করে এই মিথ্যা দুর্নাম কেলেঙ্কারি ছড়াচ্ছে, বুঝেছেন? এরপরে আমরা ঘৃণা প্রতি ঘৃণা জানাই, তীব্র নিন্দা জানাই। তারপরও আমরা আছে ভদ্রলোকের সাথে কথা বলি যে আপনি এই কাজগুলো করবেন না, কেন যেহেতু আপনি যাচাই বাছাই করে এসে কাজটা করেন, মিথ্যাটা অপপ্রচার করেন ছেলেপেলে দিয়েন না, কারণ সবারই মা বোন আছে, সে মেয়েটারও বিয়ে হতে হবে, বুঝেছেন? এগুলো আমরা মানা করার পরেও দেখা যাচ্ছে যে কিছু শয়তান ছেলেপেলে এইসব কাজগুলো করেই যাচ্ছে। এই জন্যে আমি এমনি যাতে আমার মজিদ বাম নেতা আছে ঢাকায় নিয়েছে, আমার নেতা আসলে আমার নেতার কাছে আমি যাবো এই বিষয় নিয়ে, কারণ এসব ছেলেপেলে আমার সাথে দলধাপ করে, কারণ এইসব ছেলেপেলে কেলেঙ্কারি দিচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে।
ঠিক আছে।